Shivnagar গ্রামে দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যার সমাধান, খুশি হলেন গ্রামবাসীরা। mursidabad জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখিরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের Shivnagar গ্রামে অবশেষে পূরণ হলো বহুদিনের দাবি। বিধায়ক riyadhhossain সরকারের উদ্যোগে ও নেতৃত্ব গ্রামে বসানো হবে নতুন ট্রান্সফার এবং এগারো হাজার ভোল্টের বিদ্যুৎ লাইন। Shivnagar বাজার, Shivnagar মসজিদ, গোরস্থান, Shivnagar পশ্চিম ও পূর্ব প্রতিটি এলাকায় আলাদা ট্রান্সফরমার বসানো হবে। উল্লেখযোগ্য, দু হাজার সালে প্রথমবার গ্রামে বিদ্যুৎ সংযোগ এলো। জনসংখ্যা কম থাকায় একটি মাত্র ট্রান্সফরমার বসানো হয়। বর্তমানে প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ বসবাস করায় বিদ্যুৎ ভোল্টেজের অভাবে বহু সমস্যা দেখা দিচ্ছিল। ফ্যান ঠিকমতো না ঘোরা, পড়াশোনায় সমস্যা, দৈনন্দিন জীবনে অসুবিধা, এসব ছিল নিত্যদিনের ঘটনা। অবশেষে বিধায়ক riyadhhossain সরকারের চেষ্টায় সেই সমস্যা মিটতে চলেছে। গ্রামবাসীরা তার এই পদক্ষেপে অত্যন্ত সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শিবনগরে নতুন করে আলো জ্বলবে, এমনটাই আশা সকলের।
দিনের মানুষের সমস্যা Shivnagar পূর্ব পাড়ার বিশেষ করে ইলেকট্রিক নিয়ে আহ, কতটা সম্ভব করলেন?
দেখুন, আজকে এইখানে ইলেকট্রিকের এস এম সাহেব সহ ভবাংলা এস এম এবং আমাদের ওসি রানীতলা এবং এলাকার আমাদের বিশিষ্ট জন জেলা পরিষদ আছে, আমাদের মিল্টন আছে, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ আছে, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ উনি নিজেও আছেন, ঠিক আছে। এবং আমাদের এখানে মসজিদ কমিটির এবং বাজার কমিটির সমস্ত লোক এবং যারা ভার ভারপ্রাপ্ত মানুষ আর কি, দায়িত্বশীল মানুষ, তারা সবাই এখানে উপস্থিত আছেন। এবং শুধু পূর্ব পাড়া না, পূর্ব।